বন্ধুরা, ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার, যেটা মুম্বাই ব্রাঞ্চে একটি ওয়াক ইন ইন্টারভিউ হবে, যেখানে বলে দিয়েছে যে এখানে বলে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার অধীনে এই ইন্টারভিউটি মেডিকেল ডিভিশনে হবে। এবং ইন্টারভিউটি হবে কবে? ইন্টারভিউ হবে সতেরো এবং আঠারোই ডিসেম্বর দু হাজার চব্বিশে ইন্টারভিউ হবে। সেটা হবে ভাবা অ্যাটমিক রিসার্চ হসপিটাল, মুম্বাই, এখানে ইন্টারভিউটি হবে। এবং সেখানে বলে দিয়েছে যে পার্ট টাইম বেসিসে যে পরের নিচের যে পোস্টগুলি আছে সেখানে রিক্রুটমেন্টটি হবে। তার মধ্যে বিভিন্ন ডক্টরস লেভেলের রিক্রুটমেন্ট আছে, তার সেই সঙ্গে আছে Pathologist, Technologist, যেখানে বলে দিচ্ছে পার মান্থ স্যালারি হিসাবে seventy nine thousand four hundred fifty six rupee দেওয়া হবে। কোয়ালিফিকেশান হিসাবে যেটা দেওয়া হবে M S C M S C science with P G D D M L T অথবা ডিএমএলটি অথবা M S C M L T, M L T microbiology, bio biochemistry, health science ইত্যাদির উপরে এই রিক্রুটমেন্টটি হবে। এবং সেখানে পার সেই সঙ্গে দু বছরের একটা এক্সপিরিয়েন্স থাকতে হবে যে কোনো মেডিকেল সেক্টর বা ডায়াগনস্টিক ল্যাবরেটরিতে, যেখানে কোয়ালিটি অ্যাসুরেন্সের উপরে নলেজ থাকতে হবে। এইভাবে রিক্রুটমেন্টটি হবে। এবং সেই সঙ্গে আরও বলেছে যে রিক্রুটমেন্টটি যেহেতু ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে হবে, এখানে ওই নিচের যে অ্যাপ্লিকেশানের ফর্মটি দিয়েছে, যে অ্যাপ্লিকেশানের ফর্মটি, এই অ্যাপ্লিকেশানের ফর্মটি বাই হ্যান্ড নিজেকে ফর্ম ফিল আপ করতে হবে এবং ফর্ম ফিল আপ করে ওই নির্দিষ্ট ডেটে অবশ্যই নিয়ে যেতে হবে। সেই সাথে আরও যেটি বলেছি যে এখানে যে অ্যাড্রেসটা দিয়েছে ওই অ্যাড্রেসেই হচ্ছে ইন্টারভিউটি হবে। অ্যাড্রেসটা হলো কি, অ্যাড্রেসটা ভাবা অ্যাটমিক রিসার্চ হসপিটাল, যেটা হচ্ছে মুম্বাই নাইনটি ফোর, এই অ্যাড্রেসে ইন্টারভিউ হবে। এবং ক্যান্ডিডেটকে সঙ্গে কি ক্যারি নিতে হবে? ক্যান্ডিডেটকে অবশ্যই সঙ্গে নিয়ে যেতে হবে attested copy of xerox copy of certificate, birth certificate, educational qualification, আর যাদের এমবিবিএস তাদের এমবিবিএস এবং পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রির সার্টিফিকেট লাগতে হবে। সেই সঙ্গে year wise marksheet, degree certificate এবং আরও যদি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে সেই experience certificate plus one passport size self photograph at ওই জায়গাতে গিয়ে উপস্থিত হতে হবে। তো বন্ধুরা, যারা তোমরা অ্যাপ্লাই করতে ইচ্ছুক তারা অবশ্যই ওই অ্যাপ্লাইটা করতে পারো এবং তোমরা অনলাইন অ্যাপ্লিকেশানটি করে দিতে পারো। তো আজকে সেই ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টারের যে অ্যাপ্লিকেশানটি বেরিয়েছে সেটা নিয়ে আমরা এখন আলোচনা করলাম।